Cartoon Story.
একদিন এক শিয়াল নদীর ধারে হাঁটছিল। তার পেট খিদেই জ্বলছে, কারণ সে তিন দিন কিছুই খায়নি। হঠাৎ সে দেখল নদীর ধারে এক বক মাছ ধরে খাচ্ছে। শিয়াল বলল,
এই বক ভাই, একটু মাছ দে না, আমি তিন দিন কিছুই খাইনি।
বক ঠোঁট মুচড়ে বলল,
নিজে ধরো, আমি কষ্ট করে ধরেছি।
শিয়াল কিছু না বলে চলে গেল। কিন্তু মনে মনে মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। পরের দিন সকালে বক যখন নদীর ধারে মাছ ধরছিল, তখন শিয়াল এসে বলল,
বক ভাই, নদীর ওপারে অনেক বড় বড় মাছ পড়েছে, চল আমরা দুজন মিলে ধরি।
লোভে বক রাজি হল।
কি হলো, তাহলে যাবি তো?
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
তুই আগে উড়ে দেখ মাছ কত বড়।
বক উড়ে ওপরে উঠতেই শিয়াল সুযোগ বুঝে তার বাকি মাছগুলো গিলে ফেলল। যখন বক ফিরে এলো, তখন দেখল মাছ আর নেই। বুক রাগে বলল,
তুই ধোকা দিলি শিয়াল।
শিয়াল হেসে বলল,
যে নিজের ভুখা ভাইকে মাছ দেয় না, তার মাছ অন্যে খেয়ে নেয়। এটাই দুনিয়ার নিয়ম।
তাহলে বাচ্চারা কি শিখলে? লোভ করলে নিজের ক্ষতি হয়, অন্যের সঙ্গে ভাগ করে খাওয়াই আসল সুখ।